আজকের আলোচনায় সবাইকে প্রথমে আমি welcome জানাচ্ছি। সেই সঙ্গে আজকে আমি নতুন অধ্যায় শুরু করতে চলেছি, তোমাদের ষষ্ঠ অধ্যায়, যেখানে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। প্রথমেই যেটা আছে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক সমাজের ভূমিকা। এই কৃষক সমাজের ভূমিকা কতখানি ছিল সে বিষয়ে জানার আগে বঙ্গভঙ্গ অর্থাৎ সেই সময়কার যিনি বাংলার গভর্নর ছিলেন লর্ড কার্জন, তিনি 1905 সালে এই বঙ্গভঙ্গটাকে কার্যকর করেছিলেন কেন? 1905 16ই অক্টোবর তিনি এখানকার শাসক হওয়ার সময় তিনি একটা অজুহাত দেখিয়েছিলেন যে বাংলা একটা বিশাল প্রদেশ, একজন শাসকের পক্ষে শাসন করা সম্ভব নয় এবং এখানকার যে উন্নয়ন কাজগুলো সেগুলো কিন্তু ব্যাহত হবে, উন্নয়ন কাজ করা সম্ভব হবে না। তাই তিনি বাংলাটাকে সে অজুহাত দিয়ে দু টুকরো করলেন, একটা পূর্ববঙ্গ আর একটা পশ্চিমবঙ্গ। পূর্ববঙ্গকে আসামের সঙ্গে যুক্ত করলেন এবং প্রধান ভাষা করলেন উর্দু এবং প্রশাসনিক কেন্দ্র ঢাকা করলেন। অপরদিকে পশ্চিমবঙ্গটাকে বিহার উড়িষ্যার সঙ্গে যুক্ত করলেন এবং প্রশাসনিক কেন্দ্র করলেন কলকাতা, প্রধান ভাষা করলেন হিন্দি। এখানেই তার মহৎ যে উদ্দেশ্য, এই দুটো জায়গাকে ভেঙে যে তার উদ্দেশ্য যে কার্যকর করতে চেয়েছিলেন, মূলত হিন্দু এবং মুসলমানদের মধ্যে একটা বিভেদ তৈরি করার প্রচেষ্টা শুরু করেছিলেন। হিন্দু এবং মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করার মাধ্যমে বাংলায় বা ভারতবর্ষ জুড়ে তারা কিন্তু ইংরেজ শাসনটাকে আরো সুদৃঢ় করার একটা প্রচেষ্টা গ্রহণ করেছিলেন। এছাড়া এই দুটো জায়গাতেই যারা জাতীয়তাবাদী আন্দোলনের সঙ্গে বা জাতীয়তাবাদী আন্দোলনে ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে, সেই বাঙালি অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের মানুষদেরকে শিক্ষার দিক থেকে একটা পিছিয়ে দেওয়ার একটা তার প্রচেষ্টা ছিল যে শিক্ষিতর দিক থেকে তারা কিন্তু যদি পিছিয়ে যায় হিন্দু সম্প্রদায়ের মানুষ, তারা কিন্তু আন্দোলন থেকে তারা বা আন্দোলনে সেভাবে আর গুরুত্বপূর্ণ ভূমিকা তারা গ্রহণ করতে পারবে না। এই বাঙালি সম্প্রদায়ের মধ্যে বিভেদ এবং হিন্দু সম্প্রদায়ের মধ্যে শিক্ষিতর হার কমানো, এটাই তার উদ্দেশ্য, মহৎ উদ্দেশ্য। এবং জাতীয়তাবাদী আন্দোলনটাকে স্তব্ধ করা, এই উদ্দেশ্য নিয়ে তিনি বাংলাটাকে ভেঙে দিয়েছিলেন। এবং কিন্তু বাঙালির যে জাতীয়তাবাদী আন্দোলন, সেই আন্দোলনের কাছে শেষ পর্যন্ত তিনি মাথা নত করতে বাধ্য হয়েছিলেন। এবং 1911 সালে 12ই ডিসেম্বর বঙ্গভঙ্গ রদ করা হয়, বাংলাটাকে আবার পুনরায় জড়িয়ে দেওয়া হয়েছিল। তো এটা মোটামুটি একটা জানলাম, এটা পরীক্ষায় পড়বেও না, একটু জেনে রাখতে হয় যে কি কারণে বঙ্গভঙ্গ কার্যকর করা হয়েছিল। কিন্তু এখানে যে শর্ট কোশ্চেনগুলো আছে সেগুলো জানতে হবে। এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক সমাজের ভূমিকা কতখানি ছিল, তার যে শর্ট কোশ্চেনগুলো হয়। তারপরে পরের ভিডিওতে আমরা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক সমাজের ভূমিকা কতখানি ছিল সেটা আমরা জানবো। ঠিক আছে, এখন আমরা শর্ট কোশ্চেনটা দেখে নিই, কি কি শর্ট কোশ্চেন এখান থেকে হতে পারে এবং তোমাদের যেগুলো কাজে লাগবে সেগুলো একবার দেখে নাও। তাহলেই তোমরা বঙ্গভঙ্গ কেন কার্যকর করেছিলেন লর্ড কার্জন এই বিষয় সম্পর্কে তোমাদের কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি। তো এখন এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক সম্প্রদায় কতটা অংশগ্রহণ করেছিল, এখানে কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক সম্প্রদায় সেভাবে অংশগ্রহণ করেনি। যেটা বলা হয় যে স্বতঃস্ফূর্তভাবে কৃষক সম্প্রদায়ের অংশগ্রহণ দেখা যায়নি, কারণ তাদের কৃষকদের সম্পর্কে বা রাজস্ব বিষয়ে এই ধরনের কোনো কর্মসূচি এই আন্দোলনে গৃহীত হয়নি। তাই তারা অর্থাৎ কৃষকরা এই আন্দোলনে স্বতঃস্ফূর্ত তাদের অংশগ্রহণ ছিল না। অর্থাৎ তাদের যে সমস্যা, সেই সমস্যাগুলো কিন্তু এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে বিষয় করা হয়নি। তো এখান থেকে তোমাদের যে কোশ্চেনগুলো করতে হবে, তারপরে আমরা পরের যে ভিডিও সেখানে আমরা জানব যে কেন তারা স্বতঃস্ফূর্তভাবে বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনে তারা অংশগ্রহণ করেনি, সেটা নেক্সট ভিডিওতে তোমাদের আমি দেখাবো বা বিষয় সম্পর্কে আলোচনা করে দেব। তো আজকে এই যে কোশ্চেনগুলো, এখান থেকে যে কোশ্চেনগুলো মোটামুটি তোমাদের করতে হয়, মানে একটা পার্ট শুধু বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক সম্প্রদায়, এই অংশটাই শুধু। এটা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের শ্রমিকদের ভূমিকা কতখানি ছিল সেটা কিন্তু আমরা পরের পার্টে আলোচনা করব।
তো এইভাবে যে আলোচনা চলছে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকদের ভূমিকা, অসহযোগ আন্দোলনে কৃষকদের ভূমিকা, আইন অমান্য আন্দোলনে কৃষকদের ভূমিকা, ভারত ছাড়ো আন্দোলনে কৃষকদের ভূমিকা। তারপরের পার্টে আমরা বঙ্গভঙ্গতে শ্রমিকরা কতটা অংশগ্রহণ করেছিল, অসহযোগ আন্দোলনে তাদের কি ভূমিকা ছিল, আইন অমান্য আন্দোলনে কি ভূমিকা ছিল এবং ভারত ছাড়ো আন্দোলনে কি ভূমিকা ছিল। তাহলে কিন্তু তোমাদের এই ষষ্ঠ অধ্যায়টা শেষ হয়ে যাবে। দেখো, এখন তোমাদের যে বিষয়টা বলছিলাম যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, কৃষক সম্প্রদায়ের অংশগ্রহণ, এই অংশ থেকে তোমাদের যে শর্ট কোশ্চেনগুলো করতে হয় সেগুলো একটু এগুলো দেখে নাও বা এগুলো তোমরা খাতায় তুলে নেবে। তো এখানে যে কোশ্চেনগুলো দেওয়া আছে দেখো, প্রথমে আছে বঙ্গভঙ্গ কার্যকর হয়েছিল 1905 16ই অক্টোবর, বাংলার বড়লাট লর্ড কার্জন এটা কার্যকর করেছিলেন। এটা তোমরা ক্লাস 8 থেকেও 8-এও পড়েছ যে বঙ্গভঙ্গ কার্যকর করা হয়েছিল 1905 16ই অক্টোবরে। ওই দিনেই বাংলাটাকে ভেঙে দেওয়া হয়েছিল, একটা এটা পূর্ববঙ্গ আর একটা পশ্চিমবঙ্গ। বর্তমানে এখন যে মানে দুটো যে সে সময় যে বাংলাটাকে ভেঙে দেওয়া হয়েছিল, এটা পূর্ববঙ্গ, বর্তমানে বাংলাদেশ, এখন যে বঙ্গ পশ্চিমবঙ্গ সেটা আমরা যে রাজ্যে বাস করি, এই দুটো ভাগে তো মানে পরবর্তী সময়ে সেটা তো হয়েই গিয়েছিল। কিন্তু সেই সময় যে 16ই অক্টোবর বাংলাটাকে ভেঙে দেওয়া হয়েছিল সেটা কিন্তু রদ করা হয়। বঙ্গভঙ্গ রদ করা হয় 1911 12ই ডিসেম্বর, এই তারিখে কিন্তু বাংলাটাকে আবার পুনরায় জুড়ে দেওয়া হয়েছিল। বাংলার যে দুটো ভাগ হয়েছিল সেটা কিন্তু একসঙ্গে করে দেওয়া হয়, সেটা হচ্ছে 1911 12ই ডিসেম্বর। এবং সেই সময় আরেকটা উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে ভারতের রাজধানী তখন যে কলকাতায় ছিল সেটা কিন্তু দিল্লিতে স্থানান্তরিত করা হয়েছিল। ভারতীয়দের বা বাংলার মানুষদের ঐক্যবদ্ধতার বা এই 1911 সালে যে ভারতীয় ফুটবল টিমের কাছে ইংরেজরা হেরে গিয়েছিল এবং ভারতীয়দের মধ্যে যে উচ্ছ্বাস, একতাবোধ দেখা গিয়েছিল, তার ভয়েই কিন্তু ইংরেজরা কলকাতা থেকে রাজধানীটাকে সরিয়ে দিল্লিতে নিয়ে চলে গিয়েছিল। তাহলে 1911 12ই ডিসেম্বর বঙ্গভঙ্গ রদ করা হয়। পরের যে কোশ্চেনটা আছে 3 নম্বরে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের দুটি ধারা, একটা হচ্ছে স্বদেশী, একটা বয়কট। যে আন্দোলনের যে কর্মসূচিগুলো গ্রহণ করা হয়েছিল, এবং স্বদেশী অর্থাৎ গ্রহণ, যেটা হচ্ছে দেশের সমস্ত কিছু গ্রহণ করতে বলা হয়েছিল বাংলার মানুষদের।
সেখানে শিক্ষা প্রতিষ্ঠান থেকে আইন কানুন, দেশীয় জিনিসপত্র সব কিছু গ্রহণ করার একটা নির্দেশিকা জারি করা হয়েছিল যে ইংরেজদের কোনো জিনিস আমরা গ্রহণ করব না, তাদেরকে বয়কট করা হবে। এখানে বয়কট কথার মানে হচ্ছে ত্যাগ, অর্থাৎ ইংরেজদের আইন কানুন শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিলেতি দ্রব্য, মানে ইংরেজদের যে দ্রব্যগুলো তারা এখানে এসে বিভিন্ন জিনিসপত্র বিক্রি করতো, সেগুলোও কিন্তু বয়কট করার কথা, ত্যাগ করার কথা বলা হয়েছে। তারপর বঙ্গভঙ্গকে গভীর জাতীয় বিপর্যয় বলেছেন। সেখানে যে হিন্দু মুসলমানদের মধ্যে যে বিভেদ তৈরি করার যে একটা বিরাট পরিকল্পনা লর্ড কার্জন করেছিলেন, সেই জন্য সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, যাকে বাংলার মুকুটহীন রাজা বলা হয়, তিনি কিন্তু একটা কথা বলেছিলেন যে এটা হচ্ছে বঙ্গভঙ্গ হচ্ছে এক গভীর জাতীয় বিপর্যয়, জাতীয় বিপর্যয় একটা, যে জাতীয়তাবোধ বা ঐক্যবোধ আছে সেটাকে ভেঙে দেওয়া হচ্ছে, এটা ভেঙে দিয়ে দাঙ্গা বাঁধিয়ে দেওয়া হচ্ছে হিন্দু মুসলমানদের মধ্যে, সেই জন্য তিনি এটাকে গভীর জাতীয় বিপর্যয় বলেছেন। পাঁচে আছে রাখি বন্ধন ও অরন্ধন দিবস পালনের ভূমিকা কারা গ্রহণ করেছিলেন? প্রধান ভূমিকা যাদের ছিল রাখি বন্ধনে রবীন্দ্রনাথ ঠাকুর, আর অরন্ধন দিবসে হচ্ছে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। যে লর্ড কার্জন যেটা তিনি করেছিলেন যে হিন্দু এবং মুসলমানদের যে মধ্যে যে বিভেদ তৈরি করে দিয়েছিলেন বাংলাটাকে ভেঙে, সেই জন্য রবীন্দ্রনাথ ঠাকুর এই দুই সম্প্রদায়ের মধ্যে যাতে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি না হয়, তাদের মধ্যে যাতে ঐক্যবোধ যাতে না নষ্ট হয়, সেই জন্য একে অপরকে একটা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করার পরিকল্পনা করেছিলেন, প্রচেষ্টা করেছিলেন, এবং সেই জন্যই কিন্তু এই রাখি বন্ধন উৎসব তিনি চালু করেন। আর অরন্ধন দিবস জাতীয় শোক দিবস, এটা বাংলাটাকে ভেঙে দেওয়ার পরেই অরন্ধন দিবস সেই সময় পালিত হয় এই রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর নেতৃত্বে। বাংলার নারীদেরকে নিয়ে এই দিবস তিনি পালন করেন শোক দিবস হিসাবে। সেদিন বাংলাতে কিন্তু কোনো বাড়িতে কিন্তু রান্না হয়নি, রন্ধন মানে রান্না বন্ধ করে দেওয়া হয়েছিল, যাতে বাংলাটাকে আবার পুনরায় জড়িয়ে দেওয়া হয় বা বাংলা মানুষের মধ্যে যাতে বিভেদ তৈরি না হয়, সেই জন্য শোক দিবস হিসাবে অরন্ধন দিবস পালন করা হয়, শোক পালন করা হয়েছিল। ছয় হচ্ছে স্বদেশ বান্ধব সমিতি গঠন করেন অশ্বিনী কুমার দত্ত 1906 সালে। কেন করেছিলেন? গ্রামীণ সমস্যা সমাধানের জন্য। তাহলে এখানে কে গঠন করেন, কেন করেন লিখতে পারবে। সাথে আছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে যুক্ত দুটি শ্রেণী হলো, একটা হচ্ছে মধ্যবিত্ত শ্রেণী আর একটা শ্রমিক শ্রেণী। এখানে কিন্তু কৃষক শ্রেণীর কথা বলা নেই, কারণ কৃষক শ্রেণীদের এখানে বিশেষ গুরুত্ব দেওয়া হয়নি।
পরে 8-এ আছে বঙ্গভঙ্গের সময় গঠিত দুটি কারখানা হলো, সেই সময় যে কারখানা প্রাককালে বা ওই সময়ে যে দুটো কারখানা উল্লেখযোগ্য দুটো যে কারখানা গড়ে উঠেছিল, একটা হচ্ছে Bengal Chemical and Pharmaceutical Works, যেটা প্রতিষ্ঠা করেছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়, আর একটা জাতীয় সাবান কারখানা, এটা ডক্টর নীলরতন সরকার। এরপরে আছে নয়ে আছে, নয়তে আছে মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন ঢাকার নবাব সলিমুল্লাহ 1906 খ্রিস্টাব্দে। সেই সময় ঢাকার নবাব সলিমুল্লাহ মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন। কে কবে করেছিলেন এটা তারা লিখতে পারবে। 1906 ঢাকার নবাব সলিমুল্লাহ। এই মুসলিম লীগ প্রতিষ্ঠার পরেই কিন্তু একটা হিন্দু মুসলমানদের মধ্যে কিন্তু দাঙ্গা বেঁধে গিয়েছিল, যেটা লর্ড কার্জনের উস্কানি। পরে আছে 10-এ বঙ্গভঙ্গের বিরুদ্ধে সর্বপ্রথম বয়কট আন্দোলনের ডাক দেন কৃষ্ণকুমার মিত্র সঞ্জীবনী পত্রিকায়। কোন পত্রিকায় প্রথম বয়কট আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল? তাহলে কিন্তু সঞ্জীবনী পত্রিকা হবে। কে ডাক দিয়েছিলেন প্রথম? কৃষ্ণকুমার মিত্র হবে। পরে 11-তে আছে আধুনিক ভারতের প্রথম গণ আন্দোলন কোনটি? এটা বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলন হবে। চম্পারণ কৃষি বিল আইন এ সময় পাশ হয়েছিল 1917 সালে। বঙ্গভঙ্গ আন্দোলনের নেতা নেত্রী, এগুলো খুবই উল্লেখযোগ্য। নেত্রীদের নামগুলি, নেতা নেত্রীদের নামগুলি এখানে প্রথমে নেতাদের নাম আছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, অশ্বিনী কুমার দত্ত, ব্রহ্মবান্ধব উপাধ্যায়, চিদাম্বরম পিল্লাই, সুব্রহ্মণ্য আয়ার প্রমুখ। এরা নেতা, সেই সময় উল্লেখযোগ্য নেতা ছিলেন। নেতৃত্বের মধ্যে ছিল সরলা দেবী চৌধুরানী, হেমাঙ্গিনী দাস, লীলাবতী মিত্র, নির্মলা সরকার ও দুকড়িবালা দেবী, যিনি বীরভূমের নেত্রী ছিলেন। 13 কোশ্চেন আছে বঙ্গভঙ্গের সময় উল্লেখযোগ্য বাংলার কৃষক নেতা কে ছিলেন? বীরেন্দ্রনাথ শাসমল। বঙ্গভঙ্গের সময় বা অসহযোগ আন্দোলনে কিন্তু এই বীরেন্দ্রনাথ শাসমল কৃষকদের নিয়ে তিনি বা কৃষকদের এই আন্দোলনে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছিলেন, যার জন্য কিন্তু দেশপ্রাণ নামে পরিচিত। বীরেন্দ্রনাথ শাসমল যে নামে পরিচিত সেটা হচ্ছে দেশপ্রাণ। কে এই নামে পরিচিত না? বীরেন্দ্রনাথ শাসমল এই নামে পরিচিত, দেশপ্রাণ নামে পরিচিত। পরে 14 যে কোশ্চেন, বঙ্গভঙ্গের সময় গড়ে ওঠা দুটি সমিতি, একটা স্বদেশ বান্ধব সমিতি আর একটা অনুশীলন সমিতি। এই অনুশীলন সমিতি ছাড়াও কিন্তু সেই সময় কিন্তু আরো অনেক সমিতি গঠন হয়েছিল, কিন্তু এই দুটো সমিতি ভালো করে মনে রাখতে হবে। তো এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে যে শর্ট কোশ্চেনগুলো, এখানে কৃষকদের যে একটা পার্ট, শুধু আমি একটা বললাম জাস্ট একটা ছোট্ট পার্ট, কৃষকদের যে ভূমিকা, এরপরেও কিন্তু এখান থেকে অনেক শর্ট কোশ্চেন আসবে। অসহযোগ আন্দোলন, আইন অমান্য এবং ভারত ছাড়ো আন্দোলন বা শ্রমিক শ্রেণীদের যে ভূমিকা পরপর ছিল বঙ্গভঙ্গে আইন অমান্য, অসহযোগে বা ভারত ছাড়ো আন্দোলনে, সেগুলো এই যে উল্লেখযোগ্য যে শর্ট কোশ্চেনগুলো, সেগুলো আমি তোমাদের এভাবে দেখিয়ে দেবো, সেটা তোমরা লিখে নেবে বা পড়ে নেবে, যেভাবে তোমাদের সুবিধা হয় করবে। তো এই ছিল আজকের ভিডিও। এরপরে যেটা বললাম যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকরা কেন স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেনি, সেটা কিন্তু তোমাদের যে আমার যে নোটস লেখা আছে সেখান থেকে দেখাবো। তো এই পর্যন্তই। পরের ভিডিও পাওয়ার জন্য যারা সাবস্ক্রাইব করনি করবে, এভাবে আলোচনা চলতে থাকবে এবং প্রয়োজনে শেয়ার করবে, লাইক দেবে অবশ্যই, ঠিক আছে? এই পর্যন্ত সবাইকে গুড নাইট জানালাম, সবাই ভালো থেকো।